নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের প্রস্তাব দিয়েছিল সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ের প্রস্তাব দিলেন। বিশ্বনবী কোনো কথা বললেন না, চুপ থাকলেন। তারা ফিরে ব্যাক করে চলে আসলো। এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার দাসী, এক বর্ণনায় পাওয়া যায় তার দাসী, আরেক বর্ণনায় পাওয়া যায় উমর এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুইজন মিলে বলতে লাগলো, বিশ্বনবীর কাছে তুমি প্রস্তাব দাও, বিশ্বনবী অবশ্যই অ্যাকসেপ্ট করবেন, তোমার প্রস্তাব অ্যাকসেপ্ট করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো খুব শরম পেয়ে যাচ্ছেন, এতটা শরম পেয়েছেন তিনি যেতে চাচ্ছেন না বিশ্বনবীর কাছে। যাও যাও, গেলেই বিশ্বনবী তোমাকে মেনে নেবেন। এই কথা যখন সকলে মিলে বলতে লাগলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব কাছে চলে গেলেন বিশ্বনবীর। যে বিশ্বনবীর কাছে বসে আছেন, কোনো কথা নাই, কোনো কথা বলে না। বিশ্বনবী তার মনের ভাব বুঝতে পারলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনের ভাব বুঝতে পারলেন। বুঝতে পেরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে বিশ্বনবী মুচকি হাসি দিলেন আর বললেন, আলী কি জন্য এসেছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলেন না, ব্যাক করলেন, শরমে ফিরে আসলেন। এরপর আবার বললেন, আপনি যান, বিশ্বনবী আপনাকে মেনে নেবেন, কারণ আপনারে বড্ড ভালোবাসেন নবী। তিনি এরপরে গেলেন, যে কোনো কথা নাই, সরাসরি যে বিয়ের প্রস্তাব দিয়ে দিলেন, নবী হে, আপনি যদি মনে করেন গ্রহণ করেন, আপনার মেয়ে ফাতেমার আমি বিয়ে করতে চাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন আর বললেন, ইনশা আল্লাহ। তিনি আল্লাহর কাছে ছেড়ে দিলেন। তিনি বাহিরে এসে বলছেন, কি হয়েছে? সবাই মিলে ধরেছে, আলী কি হয়েছে তোমার, কি হলো? দেখেন, তিনি বলছেন বিশ্বনবী তো কোনো কথা বলেন নাই, সব মনে হয় শেষ। বিশ্বনবী শুধু ইনশাআল্লাহ বলেছেন, আমি চলে আসলাম। বিশ্বনবী হ্যাঁ না কিছুই বললেন না। সাহাবীরা বললেন, নবীদের ইনশাআল্লাহ মানে অবশ্যই হয়ে যাবে বিয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ডাকলেন, বিশ্বনবী আলীকে ডাকলেন, ডেকে বলছেন, আলী তুমি তো বিয়ে করতে যাচ্ছ ফাতেমাকে, তাহলে তোমার কাছে কি আছে, দেবার মতো কি আছে? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বল্লম ছাড়া আমার কাছে কিছু নাই। বিশ্বনবী বললেন, বল্লমটা নিয়ে আসো। তিনি বল্লমটা নিয়ে আসলেন আর বিশ্বনবীকে বললেন, নবী হে, বিয়ে করার জন্য দুইটা উট রেখেছিলাম, আপনার চাচা হানজালা দুইটা উটকে হত্যা করে ফেলেছে। আপনি তো জানেন ব্যাপারটা, আপনার চাচা হানজালা দুইটা উটকে হত্যা করে ফেলেছে। নবী হে, আমি আমার বিয়ের অলিমি হিসাবে দুইটা উট রেখেছিলাম, মহারানা হিসাবে দুইটা উট রেখেছিলাম, হত্যা করে শেষ করে ফেলেছে, আমি আলীর কিচ্ছু নাই। বিশ্বনবী বললেন, যা বল্লমটা নিয়ে আসো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বিয়ের প্রস্তাব পাঠানো হলো, আলীর সাথে বিয়ে দিতে চাই, তার কাছে সম্পদ নাই। বিশ্বনবী বললেন, মা, তার কাছে সম্পদ নেই, টাকা নেই, ব্যাংক ব্যালেন্স, অর্থ, ব্যবসা কিচ্ছু নেই, কিন্তু তার মতো সৎ লোক খুঁজে পাওয়া যাবে না, তার মতো নিষ্ঠাবান যুবক খুঁজে পাওয়া যাবে না মদিনায়। বদর যুদ্ধের পরে তাদের বিয়ে হয়ে যাচ্ছে। বিশ্বনবী বিয়ে দিয়ে দিলেন। বিশ্বনবী বললেন, মহারানা দাও। মহারানা দেয়া হলো। অলিমি দাও। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির ঠেলায় বলছেন, নবী হে, আলীর পক্ষ থেকে, আলী এবং ফাতেমার পক্ষ থেকে আমি একটা মহিষ অলিমা হিসেবে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। একটা মহিষ আমি অলিমি হিসাবে দিয়ে দিলাম। আরেকজন আনসারি সাহাবী বলছেন, নবী হে, তিনি তো মহিষ দিয়ে দিল, আমি এক বস্তা ভুট্টা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। অলিমা হয়ে গেল, বাগদান শেষ হয়ে গেল, বিয়ে সম্পূর্ণ হয়ে গেল, দাম্পত্য জীবন শুরু হয়ে গেল। তাদের দাম্পত্য জীবনের মধ্যে সুখ শান্তি মিশ্রিত ছিল, কখনো ঝগড়া, কখনো ভালোবাসা, দুইটা মিশে তাদের জীবন ছিল। এর মধ্যে থেকে পাঁচটি সন্তানের জননী হয়েছিলেন বিশ্বনবীর মেয়ে কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা তো জানি দুইটা সন্তানের কথা, তার আরও তিনটা সন্তান ছিল। প্রথম সন্তানের নাম হলো হাসান, দ্বিতীয় সন্তানের নাম হলো হুসাইন, তিন নাম্বার ছেলে সন্তানের নাম হলো মুহসিন, উম্মে কুলসুম জাইনাব। এই পাঁচটা সন্তান আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসার প্রতীক হিসাবে তাদেরকে দিয়েছিলেন। তাদের মাঝে গন্ডগোলও হতো, ভালোবাসাও ছিল। বিশ্বনবী একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখতে গেলেন, কি অবস্থা, ফাতেমা কেমন আছে এটা দেখতে যেয়ে দেখছেন ফাতেমার মন খারাপ। বললেন, মা তোমার মন খারাপ কেন? কারণ বিশ্বনবী এত ভালোবাসতেন যে তিনি বলতেন, যে ফাতেমাকে ভালোবাসে সে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আর যে ফাতেমাকে কষ্ট দেয় সে আমাকেও কষ্ট দেয়। ফাতেমা যেটা অপছন্দ করে আমি নবী সেটা অপছন্দ করি, আর ফাতেমা যেটা পছন্দ করে সেটা আমি নবী পছন্দ করি। সুবহানাল্লাহ। বিশ্বনবী তার মেয়েকে এতটা বেশি ভালোবাসতেন, এতটা বেশি প্রায়োরিটি দিতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাসায় যে বলছেন, ফাতেমা মন খারাপ কেন তোমার? বলছেন, নবী হে, আলী আমার উপরে রাগ করেছে।
আলী আমার ওপর গুসা, রাগ হয়ে রাগে গড়গড় করতে করতে বাসা থেকে বের হয়ে চলে গিয়েছে। বিশ্বনবী বললেন, ফাতেমা, এটা মনে রেখো, আলী তোমার স্বামী, আলী তোমার স্বামী, এটা মনে রেখো। বিশ্বনবী এটা বলে বাসা থেকে বের হয়ে গেলেন। যে দেখছেন মসজিদে নববীর পাশে বালুর উপরে আলী শুয়ে আছেন। বিশ্বনবী বললেন, ইয়া আবা তুরাব, হে বালির বাবা আলী, উঠো। বিশ্বনবীর কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে তার চোখটা নিচে নামালেন, উঠছে না। বিশ্বনবী বলছেন, উঠো, তোমারে তো আমি চিনি, তুমি রাগ করলে কতটা রেগে যেতে পারো। বিশ্বনবী হাত ধরে টান দিলেন। আচ্ছা, বিশ্বনবী হাত ধরে টান দিয়েছেন আর পৃথিবীর কোনো মানুষ আসবে না এমন কখনো হয়? তিনি উঠে চলে আসলেন। বিশ্বনবীর হাতের সাথে তিনি উঠে চলে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে বাসার দিকে আসতেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘরের মধ্যে শুয়ে পড়েছেন, মন খারাপ, খাবার নেই। বিশ্বনবী ঘরের মধ্যে ডেকে নিয়ে এসে তার জামাইকে এক পাশে, মেয়েকে এক পাশে, বিশ্বনবী মাঝখানে শুলেন। শোয়ার পরে বিশ্বনবী ঠিক হাতগুলো নিয়ে তার বুকের উপরে রাখলেন আর বিশ্বনবী কথা বলা শুরু করলেন, মিলিয়ে দিতেন। বিশ্বনবী তাদের গণ্ডগোল মীমাংস করে দিয়ে সেখান থেকে বের হয়ে চলে আসলেন। কি রোমান্টিক শ্বশুর! আবার তাদের মধ্যে এতটা কষ্ট হতো, তারপরেও তারা কখনো অপশন জানায় নাই। অনেক কষ্ট হয়েছে তাদের মধ্যে, এতটা কষ্ট হয়েছে 3 দিন ধরে না খাওয়া অবস্থায় তারা থেকেছে, এরপরেও কখনো অবজেকশন জানায় নাই। 3 দিন ধরে না খাওয়া অবস্থাতে অবজেকশন জানায় নাই, খাবার নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। 5টি সন্তান হয়েছে, তাদেরকে কি খাওয়াবেন? তার মধ্যে থেকে একটি সন্তান মারা গিয়েছেন, মুহসিন মারা গিয়েছে, হাসান আছে, হুসাইন আছে, খাওয়ার জন্য ছটফট করে তারা। স্বামীকে কখনো কষ্ট দেন না, কষ্ট না দিয়ে তিনি পেটে পাথর বেঁধে তিনি সংসার করে গিয়েছেন। এই জন্য বিশ্বনবী বলছেন, 4 জন নারী পৃথিবীর সকল নারীদের মডেল, তার মধ্যে একজন হলো ইমরানের মেয়ে মারিয়াম আলাইহিমাস সালাম। দ্বিতীয় নাম্বার মেয়ে, দ্বিতীয় নাম্বার যে মহিলা বিশ্বনবীর প্রাণপ্রিয় স্ত্রী খাদিজাতুল কুবরা আত-তাহেরা। তৃতীয় নাম্বার যে মহিলার কথা বলা হয়েছে ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা বিনতে মুহাম্মদ, 4 নম্বরে ফেরাউনের স্ত্রী আসিয়া। বিশ্বনবী বলছেন এই চারটা নারী হলো গোটা পৃথিবীর মুসলমান নারীদের মডেল, গোটা পৃথিবীর মুসলমান নারীদের মডেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফাতেমার হাত ধরে বলছেন, ফাতেমা তুমি আমার থেকে কি খাবা বলো, খাবার জিনিসের মধ্যে আমার থেকে যা খেতে চাবা তাই দিব, বলো আমাকে। ফাতেমা বলছেন কিছু লাগবে না, আপনি যে আমাকে বলেছেন এটাতে আমার অন্তর খুশি হয়ে গিয়েছে। আলীও নসর বান্দা, তিনি বলছেন না ফাতেমা, বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমার থেকে কিচ্ছু চাও নাই তুমি, আজকে তোমাকে বলাই লাগবে কি খাবা তুমি বলো, যা খাবা সেটাই তোমাকে দেব। ফাতেমা বললেন আমাকে খাবারের মধ্যে তেমন কিছু দিতে হবে না, আপনি আমার জন্য শুধু একটি আনার ফল নিয়ে আসবেন, ডালিম ফল নিয়ে আসবেন। তিনি বাজারে গেলেন, বাজারে যে সব থেকে সুন্দর বড় দামি একটি আনার ফল ক্রয় করলেন, ডালিম ফল ক্রয় করে বাসার দিকে ফিরে আসতেন। প্রতিমধ্যে একজন ভিক্ষুক এসে বলছেন, আজ বেশ কয়েকদিন ধরে ক্ষুধার্ত অবস্থায় আছি, আলী তোমার কাছে কি কিচ্ছু নাই খাবার মতো, আমার কিছু দিবা না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডালিম ফলটা দিয়ে দিলেন। ডালিম ফল দিয়ে দিয়ে বাসার দিকে আসলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসতেন। আলীর মনটা খারাপ, মুখটা মলিন হয়ে আছে। ফাতেমা বললেন, ও আলী, আপনার মনটা কেন খারাপ? বলছেন, ও ফাতেমা, তোমার জন্য একটা আমি ডালিম ফল ক্রয় করেছিলাম, প্রতিমধ্যে একজন ভিক্ষুক এসে আমার থেকে নিয়ে চলে গেল। ফাতেমা এটা শুনে মুচকি হাসি দিয়ে আর রবের দরবারে শুকরিয়া জানালেন। রবের দরবারে শুকরিয়া জানালেন আর বললেন, আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনার ডালিম ফলকে রব্বুল আলামিন এত পছন্দ করেছেন, এত কবুল করেছেন, আল্লাহর রাস্তায় আপনার ডালিম ফলটা সদকা হয়ে মানুষের কাছে চলে গিয়েছে। এভাবে কথোপকথন হতে হতে আলীর মনটা খারাপ তো, গেটে এসে একজন সাহাবী নক করেছে, গেট খুলে দেখছেন সালমান ফার্সি। গেট খুলে দেখছেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে বলা হলো, কি জন্য এসেছেন আপনি? তিনি তার পকেট থেকে টসটসে 9টা ডালিম ফল বের করে আলীর হাতে দিলেন আর বললেন, আলী, এই ডালিম ফল তোমার জন্য। তিনি বললেন, না, এই ডালিম ফল তো আমার জন্য নয়, কে পাঠিয়েছে, কি জন্য আমার জন্য হবে?
এই কথা শোনা মাত্রই তিনি বললেন, এই ডালিম ফল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য পাঠিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন চালাক মানুষ ছিলেন দেখেন। তিনি বলছেন, আমি ডালিম ফল দান করেছি একটি, আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি দান করো আমি 10 গুণ বৃদ্ধি করব। তা আল্লাহ তাআলা 9 গুণ কেন দিলেন, 10 গুণ কেন দিলেন না? এটা কি আল্লাহর পক্ষ থেকে নয়? তুমি একটু দেখো আমাকে কয়টা দেয়া হয়েছে। সালমান ফার্সি পকেট থেকে বের করে বলছেন, ভাই তোমারে পরীক্ষা করার জন্য এটা দিতে দেই নাই, একটু পরীক্ষা করার জন্য এই 10টা ডালিম ফল আল্লাহ তাআলার রসুল তোমাকে হাদিয়া স্বরূপ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ, দিলে ফুরিয়ে যায় না। আরেকদিন একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সুতি বোনাতেন, সুতিগুলো বাজারে বিক্রি করতে দিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে। চমৎকার একটি ঘটনা। বাজারে যখন সুতি বিক্রি করতে দিয়েছেন, সুতিগুলো বিক্রি করে তিনি কিছু রুটি কিনে ক্রয় করে নিয়ে আসতেন। প্রতিমধ্যে একজন ভিক্ষুক এসে বলছেন, আলী কি নিয়ে যাচ্ছ, আমার কিছু দিবা না? আমি তো না খাওয়া অবস্থায় আছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন ধরে ফাতেমা না খাওয়া অবস্থায় রয়েছেন। 6 দেরহাম টাকা দিয়ে বাজারে রুটি বিক্রি তার কাছে রুটি কিনতে পাঠালেন। 3 দিন ধরে না খাওয়া অবস্থায় ছেলে মেয়েগুলো খাবার নাই। তিনি খালি হাতে ফিরে এসে ফাতেমাকে বলছেন, ফাতেমা রুটি কিনতে গিয়েছিলাম মাগার কিচ্ছু পাই নাই। তিনি যখন প্রতিমধ্যে ফিরে আসতেন, একজন উট নিয়ে দাঁড়িয়ে আছেন আর বলছেন, আলী শোনো এদিকে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই আমার কাছে এই পরিমাণ টাকা নাই যে টাকা দিয়ে আমি তোমার কাছ থেকে উট ক্রয় করব। আমার কাছে এই পরিমাণ এখনো পর্যন্ত অর্থ নাই, আমার কাছে টাকা নাই, আমার কাছে ব্যাংক ব্যালেন্স নাই, আমার কাছে অর্থ নাই। তিনি বললেন, আলী এই উটের দাম হলো 200 দারহাম টাকা, তুমি আমার থেকে নিয়ে যাও। যদি তুমি কয়েকদিন খাওয়ানোর পরে হৃষ্টপুষ্ট করে বিক্রি করতে পারো, আমার আসল পুঁজি আমারে দান করবা, যেটা লাভ হবে সেটা তুমি খরচ করবা, নিজের জন্য খরচ করবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। তিনি আহলান সাহলান খুশামদেদের সাথে উটটা নিয়ে হাঁটা ধরলেন। প্রতিমধ্যে একজন ব্যক্তি এসে বলছেন, আলী তুমি কি উটটা বিক্রি করবা না? তিনি বলছেন বিক্রি করব। দাম কত? তুমি কত দিবা? বলছেন আমি 300 দেরহাম দিব। লাভ হয়েছে কয়শো দেরহাম? 100 দেরহাম লাভ মুহূর্তের মধ্যে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিকে খোঁজা শুরু করলেন 200 দেরহাম দেওয়ার জন্য, পেলেন না। না পেয়ে শরীর ঘামাক্ত শরীর নিয়ে বাসায় ফিরলেন। বিশ্বনবী হাজির হয়ে গেলেন বাসায়। বিশ্বনবী বাসায় এসে মুস্কি হাসেন। বিশ্বনবীর হাসি দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে ফেললেন। আর বিশ্বনবী বলছেন, আলী, আজকে বাজারের মধ্যে যে ঘটনা ঘটেছে তুমি বলবা নাকি আমি রসুল বর্ণনা করব? কে বলবে? তুমি বলবা না আমি বলবো? আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন। বিশ্বনবী বলছেন, তুমি যে রুটি ভিক্ষুককে দিয়ে ফিরে আসছিলে, আল্লাহ তাআলা এটা সহ্য করতে পারে নাই। জিব্রাইলের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা একটি উট তোমাকে হাদিয়া স্বরূপ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ, হাদিয়া স্বরূপ প্রেরণ করেছেন। আর যে ব্যক্তি উট ক্রয় করেছে, এটা আসলে মানুষ নয়, এটাও একটা ফেরেশতা, এটা হলো মিকাইল আলাইহিস সালাম। জিব্রাইল তোমাকে দিয়েছে বিক্রি করার জন্য, আর মিকাইল আলাইহিস সালাম ক্রয় করে নিয়েছেন। আর যে 300 টাকা আল্লাহ তাআলা তোমাকে নিজ কুদরতি জিম্মায় তোমাকে হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। তাদের জীবনটা এমন ছিল, কষ্ট দুঃখ যন্ত্রণার মাঝেও তারা আল্লাহ তাআলার কাছ থেকে নিরাশ হয় নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তারা নিরাশ হয় নাই কখনো। তারা এতটা কষ্টের মধ্যে ছিলেন, 3-4 দিন ধরে না খাওয়া অবস্থায় আছেন, সহ্য করতে পারছেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফাতেমা, তুমি তোমার বাবার কাছে যাও, বাবার কাছে যে আমাদের কষ্ট দুঃখের কথা বলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার কাছে গেলেন, যে বলছেন, আব্বা, আমাদের কাছে তো 3 দিন ধরে কোনো খাবার নাই, আপনার নাতিপুতিগুলো না খাওয়া অবস্থায় আছে। বাবা, আপনার কাছে নাকি কিছু ছাগল আছে, 5টি ছাগল আছে, বাবা এখান থেকে কিছু আমাদেরকে দেন। বিশ্বনবী বললেন, আমার কাছে 5টি ছাগল আছে, আমার কাছে 5টি শব্দের দোয়া আছে, তুমি কোনটা নেবে আমারে বলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন তেন মহিলা নন, তিনি জান্নাতি নারীদের সর্দার, তার সন্তান জান্নাতি যুবকদের সর্দার। তিনি যেন তেন নারী নন। তিনি এই কথা শুনে তিনি বললেন, আব্বা, আমাকে আপনি 5টি দোয়া শিক্ষা দেন। বিশ্বনবী বললেন, তুমি দুনিয়া চাও না আখিরাত চাও? বিশ্বনবীকে বললেন, নবী হে, আমি দুনিয়া চাই না, দুনিয়াকে কোরবান করে আমি আখিরাতকে জয়ী করতে চাই।
বিশ্বনবী বললেন, তাহলে তুমি এই পাঁচটি দোয়া শিক্ষা করো। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। পাঁচটি শব্দ, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটি শব্দ শিক্ষা করে তিনি আলীর কাছে গেলেন। আলীকে যেয়ে বলছেন, আলী, বিশ্বনবী আমাকে ফেরত পাঠিয়েছেন, তবে এমন সুসংবাদ দিয়েছেন যেটা শুনলে তুমি খুশি হয়ে যাবা। এমন সুসংবাদ আমাকে বিশ্বনবী দিয়েছেন, আমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ আমাকে দিয়েছেন। তিনি বললেন, কি দিয়েছেন? তিনি এই দোয়াগুলো শুনিয়ে দিলেন আর বললেন, বিশ্বনবী বলেছেন এই দোয়া যদি কোনো ব্যক্তি পড়ে আল্লাহ তাআলা তার অভাব দূর করে দেবেন। সুবহানাল্লাহ। বাস্তবে তাই, যদি কোনো মানুষ নিষ্ঠার সাথে সকাল এবং সন্ধ্যা ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন, এই পাঁচটি শব্দ বিশিষ্ট দোয়া যদি কোনো মানুষ পড়ে সকাল এবং সন্ধ্যা, আল্লাহ তাআলা তার অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছেন, সন্তান হয়েছে, তিনি মারাও গিয়েছেন, তবে কখনো আল্লাহকে তারা ভুলে যায় নাই। তিনি 11 হিজরি 3 রমজান তিনি ইন্তিকাল করেছেন। তার জানাজার নামাজ পড়িয়েছেন তার চাচা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে শায়িত করা হয়েছিল। বিশ্বনবীর মৃত্যুর 6 মাস পূর্বে তিনি বিশ্বনবীর কানে কানে কথা শোনার পর তিনি মুচকি হাসি দিলেন। আবার তিনি তার গম্ভীর্যতাপূর্ণ চেহারাটাকে আবার আলোকিত করে ফেললেন, আবার কান্না বন্ধ করলেন, আবার হাসি দিলেন। এটা দেখে তাকে প্রশ্ন করা হলে তিনি বললেন, আমার বাবা আমাকে প্রথমবার বলেছিল আমি মারা যাব, তাই কেঁদেছিলাম। দ্বিতীয়বার বলল, ফাতেমা মৃত্যুর পরে আমার সাথে সর্বপ্রথম তোমার দেখা হবে। সুবহানাল্লাহ। ঠিক তাই 6 মাস পর তিনি মৃত্যুবরণ করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মেয়ে ফাতেমাকে যারা কষ্ট দেবে সে আমাকে যেন কষ্ট দিল, আর আমার মেয়ে ফাতেমা যেটার প্রতি সন্তুষ্ট হলো আমি তার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এত ভালোবাসতেন। বিশ্বনবী যুদ্ধে যাওয়ার পূর্বে তার সাথে দেখা করতেন, যুদ্ধ থেকে এসেও দেখা করতেন। তাদের মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমার মতো যদি আমাদের জীবনটাকে গড়তে পারি, কখনো কোনো দিন আমাদের দাম্পত্য জীবনে কলহ তৈরি হবে না, মারামারি গণ্ডগোল কখনো সৃষ্টি হবে না। কখনো শূন্য পদ্ধতিতে থাকলে একদিন খাওয়া হয় নাই, তাওয়াক্কুল করতে হবে আল্লাহর প্রতি, আগামীকাল পাবো, আজকে হয় নাই তারপরে পাবো, আজকে হয় নাই তারপরে পাবো। এমন তাওয়াক্কুল যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিদের পরিবার আর পরিবার থাকবে না, জান্নাতি পরিবারে পরিণত হবে। সুবহানাল্লাহ।